দর্শক, বিশ্বকাপের আর মাত্র কয়েকদিন বাকি, আর ঠিক সেই সময় ফুটবল দুনিয়ায় দাউ দাউ করে জ্বলছে একটি প্রশ্ন: নেইমারকে ছাড়া কি আদৌ ব্রাজিল বিশ্বকাপ জিততে পারবে? এই প্রশ্নটাই যেন নতুন করে ঝড় তুলেছে, যখন ব্রাজিলেরই কিংবদন্তি সুপারস্টার রোনালদিনহো গাউচো নেইমারকে উদ্দেশ্য করে দিলেন এক চমকে দেওয়া মন্তব্য। কি বলেছেন তিনি? কেনই বা এত উত্তেজনা তৈরি হয়েছে? সত্যিই কি নেইমার ছাড়া ব্রাজিলের সম্ভাবনা শূন্য? জানতে হলে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতেই হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর প্রতিবেদন। দর্শক, ফুটবল দুনিয়া এখন ঠিক আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে শুরু হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় উৎসব ফিফা বিশ্বকাপ দু। ভক্তরা দিন গুনতে গুনতে ক্লান্ত, অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তাদের প্রিয় দল মাঠে নামবে। আর সেই প্রতীক্ষার তালিকায় একেবারে শীর্ষে আছে ব্রাজিল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, ফুটবলের সৌন্দর্যের অন্য নাম। এবারও তারা হট ফেভারেট। গ্রুপ, প্রতিপক্ষ, স্কোয়াড সবকিছু মিলিয়ে ফুটবল বিশেষজ্ঞ ও ভক্তরা বলছেন, ব্রাজিলই দু বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী দাবিদার। মাঠের পারফরমেন্স, খেলোয়াড়দের ফিটনেস এবং সাম্প্রতিক সময়ের উন্নতি সবই ইঙ্গিত দিচ্ছে এক স্বপ্নময় টুর্নামেন্টের। কিন্তু এই সমস্ত উত্তেজনাকে ছাপিয়ে এখন আলোচনার কেন্দ্রে আছে মাত্র একটি নাম, নেইমার জুনিয়র। হ্যাঁ, সেই নেইমার যাকে ঘিরে গত দশকের সবচেয়ে বড় বিতর্ক, সবচেয়ে বড় প্রত্যাশা এবং সবচেয়ে বড় স্বপ্ন। কেউ কেউ বলেন নেইমার আর আগের মতো নেই, আবার অনেকে বিশ্বাস করেন নেইমারই ব্রাজিলের সাফল্যের হৃৎস্পন্দন। ঠিক এই জায়গাতেই হাজির হয়েছেন কিংবদন্তি রোনালদিনহো, যিনি নিজেও ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। রোনালদিনহো এক সাক্ষাৎকারে যা বলেছেন তা নতুন করে আলোচনার ঝড় তুলেছে বিশ্বজুড়ে ভক্তদের মাঝে। তিনি বলেন, ব্রাজিল দল যখন বিশ্বকাপে নামে তখন তাদের লক্ষ্য একটাই, ট্রফি জেতা। বিশ্বকাপ মানেই ব্রাজিল, তারা সবসময় সেরাটা দিতে মাঠে নামে। প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, সেটা গ্রুপ ম্যাচ হোক বা নকআউট ম্যাচ। এরপর তিনি আরও যোগ করেন, ফুটবলে ছোট দল বলে কিছু নেই। আপনি যদি কাউকে হালকাভাবে নেন, সেটা হোক যে কোনো দল, আপনার সমস্যাও সেখানেই শুরু হবে। তার কথার উদাহরণ দিতে গিয়ে রোনালদিনহো মনে করিয়ে দেন দু কাতার বিশ্বকাপের সেই চিরস্মরণীয় ম্যাচটি, যেখানে আর্জেন্টিনা অবিশ্বাস্যভাবে হারিয়েছিল সৌদি আরবের কাছে। সেই ম্যাচের পরই আর্জেন্টিনা নিজেদের আগুনের রূপে ফিরিয়ে নিয়ে ট্রফি ঘরে তুলেছিল। তিনি বলেন, যেদিন আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হারল, কেউ ভাবেনি তারা চ্যাম্পিয়ন হবে। কিন্তু ফুটবল এমনি অনিশ্চয়তায় ভরা, নাটকীয়তায় মোড়া। আর সেই নাটকের বড় চরিত্র হতে পারে একজন খেলোয়াড়, আর ব্রাজিলের জন্য সেই খেলোয়াড় হল নেইমার জুনিয়র। হ্যাঁ, রোনালদিনহো স্পষ্ট করে বলেছেন, ব্রাজিল দলে একজন মধ্যমণি থাকা দরকার, একজন যিনি অনুপ্রেরণা দেবেন, যিনি দরকারের মুহূর্তে নিজেকে প্রমাণ করবেন। আর সেই নামটি এখনও নেইমারই।
রোনালদিনহোর মতে, নেইমার শুধু ব্রাজিলের নন, বিশ্বের হাজারো ফুটবলারের অনুপ্রেরণা। তার পায়ের জাদু, তার মাঠে থাকা মানেই এক নতুন আত্মবিশ্বাস। আর তাই রোনালদিনহো মনে করেন, নেইমারকে ছাড়া বিশ্বকাপ জেতা সম্ভব হলেও তা অনেকটাই কঠিন, অনেকটাই অনিশ্চিত। তিনি আশা প্রকাশ করেন, নেইমারকে নিয়ে যত কথা হোক না কেন, আমি আশা করি সে নিজেকে প্রমাণ করে আবার ব্রাজিল দলে ফিরবে। বিশ্বকাপের আগেই তাকে ফিট ও প্রস্তুত অবস্থায় দেখতে চাই। ব্রাজিল যদি বিশ্বকাপ জেতে, সেখানে নেইমারের অবদান অবশ্যই থাকবে। দর্শক, রোনালদিনহোর এই মন্তব্য ফুটবল দুনিয়ায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে। অনেকে বলছেন, ব্রাজিল এত শক্তিশালী যে নেইমার না থাকলেও তারা জিতবে। আবার অনেকে মনে করেন, ব্রাজিলের জয়ের নেপথ্যে নেইমারই হবে মূল নেতা। এখন প্রশ্ন হল, আপনার মতে কি ব্রাজিল কি সত্যিই নেইমারকে ছাড়া বিশ্বকাপ জিততে পারবে, নাকি রোনালদিনহোর মতো আপনিও মনে করেন নেইমারই ব্রাজিলের হৃৎস্পন্দন? আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।